পার্বত্য চট্টগ্রাম নিয়ে বাইরে থেকে ষড়যন্ত্র হচ্ছে বলেছেন উপদেষ্টা হাসান আরিফ। রাঙ্গামাটি সহ পার্বত্য চট্টগ্রামে সাম্প্রতিক সহিংসতায় বাইরের ষড়যন্ত্র আছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা এ.এফ. হাসান আরিফ। তিনি সঙ্গত কারণেই এটা বলেছেন, কেননা বিগত ৫ই আগস্ট হাসিনা সরকারের পতনের পর একের পর এক দাবি নিয়ে বিভিন্ন অঞ্চলে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে ষড়যন্ত্রকারীরা। তারই পরিপ্রেক্ষিতে গত কয়েকদিনে পার্বত্য অঞ্চলগুলিতে বিভিন্ন জাতিগত দাঙ্গা বা পাহাড়ি এবং বাঙালিদের মধ্যে যে দাঙ্গা সৃষ্টি হচ্ছে, সরকার মনে করছে যে বাহিরের কোনো গোষ্ঠী বা কোনো দেশ এখানে অশান্ত পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছে, যাতে বর্তমান সরকার সফল না হতে পারে এবং অতীতে ফ্যাসিস্ট সরকার যেন আবার ক্ষমতায় আসে সেটাও হতে পারে হয়তোবা। যাই হোক, শনিবার ২১শে সেপ্টেম্বর রাঙ্গামাটি সেনানিবাসে স্থানীয় বিভিন্ন রাজনৈতিক ও জাতিগোষ্ঠীর নেতা ও নিরাপত্তা বাহিনীর সঙ্গে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের এসব কথা বলেন হাসান আরিফ। তিনি বলেন, বৈঠকে সবাই বলেছেন আমরা সম্প্রীতি চাই, কিন্তু জানি না কোথায় ছন্দপতন হচ্ছে। ছন্দপতনের বিষয়ে সবাই এক বাক্যে উচ্চারণ করছে, সেটি হলো ষড়যন্ত্র। বাইরে থেকে একটি ষড়যন্ত্র হচ্ছে আমাদের এই সম্প্রীতি নষ্ট করার জন্য। এর পিছনে কারা জড়িত সেটা বের করে একটি শক্তিশালী তদন্ত কমিটি গঠন করা হচ্ছে, তাদের দমন করা হবে। হাসান আরিফ বলেন, আলোচনায় একটি বিষয় এসেছে, তা হচ্ছে পার্বত্য চট্টগ্রামে ঘটে যাওয়া ঘটনার জন্য একটি কমিশন গঠন করে তদন্ত কমিটি করা যেন প্রকৃত দোষীদের বিচারের আওতায় আনা যায়। তিনি আরও বলেন, এখানে কোনো ভেদাভেদ দেখা যায়নি। প্রত্যেকের কণ্ঠে একটি কথা ছিল যে তারা সবাই সম্প্রীতি চায়। ফলে আশা করি রাঙ্গামাটি সুন্দর ও সম্প্রীতির শহর হিসেবে বাংলাদেশে ও বিশ্বে উজ্জ্বল দৃষ্টান্ত রাখবে।